দিয়া পাঠাইলেন। হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন মহাজ্ঞানী মানুষ ছিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন এক মজমায় অথবা কোন ঘরের মধ্যে বলেছিলেন, আমি যেহেতু আল্লাহ তাআলার সাথে কথা বলি, তুর পাহাড়ে গিয়া আল্লাহ তাআলার সাথে আমার বেশি কথা হয়, তাহলে আমার চাইতে এলেমওয়ালা, আমার চাইতে জিকিরওয়ালা, আমার চাইতে এলম ওহিওয়ালা দুনিয়ার জমিনে আর নাই। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথাটাকে পছন্দ করে নাই। কারণ অহংকার এটা মানুষের গুণ, অহংকার এটা মানুষের গুণ নয়, অহংকার এটা আল্লাহর গুণ। অহংকার থাকবে শুধু আল্লাহর। যদি কোনো মানুষের অহংকার থাকে, যে ব্যক্তি যখন থেকে তার দিলের ভিতরে অহংকার আল্লাহ, তখন থেকে তার ধ্বংসের পথ শুরু হলো। কথা কার? আল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাটা পছন্দ হয় নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বললেন, হে মুসা, তোমার চাইতে জ্ঞানী মানুষ এই দুনিয়ার মধ্যে আছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আমার চাইতে জ্ঞানী মানুষ আর কোথায়? বলে, তুমি নদীর পার দিয়া হাঁটবা আর একটা কই মাছ বাজি কইরা তুমি ডুলার মধ্যে অথবা একটা থলির মধ্যে লইবা, তোমার খাদেম ইউশা ইবনে নুনকে সাথে নিবা, নদীর পার দিয়া হাঁটবা। যখন এই বাজি কই মাছটা এরকম ভাবে যেদিক দিয়ে ছুটবে, ওই রাস্তার মধ্যে একজন মানুষের সাথে তোমার সাক্ষাৎ হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা কই মাছ কড়াইয়ের মধ্যে ভাজলেন, ভাইজা ডুলা অথবা একটা থলির মধ্যে নিলেন, ইউশা ইবনে নুনকে এরকম ভাবে তার রাহবার বানাইলেন অথবা খাদেম বানাইলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন খাদেম ছিল। মোহতারাম হাজিরিন, কই মাছ দেখবেন যদি জীবিত থাকে তাইলে কাকনা দিয়া যেই পর্যন্ত যায় সেই পর্যন্ত চিহ্ন থাকে নাকি? জীবিত থাকলে কাকনা দিয়া তার হাঁটার মাধ্যম কি? তার কাকনাটা, ঠিক না? কাকনা দিয়া যেই পরিমাণ যায় ওই পরিমাণ চিহ্ন থাকবে। কিন্তু মাছ তো বাজি, কেমনে যাইব? কোরআনে কারিমের মধ্যে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই সম্পূর্ণ ঘটনা তুলে ধরছেন। এরকম ভাবে পথিমধ্যে যাইতেছে, হঠাৎ করে এই কই মাছ লাফ দিয়ে একদিকে ছুটছে। জোরে বলেন আল্লাহু আকবার। কুদরত কার? কিন্তু ইউশা ইবনে নুন খেয়াল করতে পারে নাই। একটু সামনে অগ্রসর হওয়ার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, এই ইউশা ইবনে নুন, আমার তো ক্ষুধা লাগছে, আমাকে একটু খাবারের ব্যবস্থা করো। ডুলার মধ্যে তাকায় দেখে কই মাছ নাই। আরে কই মাছ গেল কই? কই মাছ যেদিক যাবে ওই দিক থেকে আমাদের রাস্তা। ইউশা ইবনে নুন বলতাছে, এখান থেকে প্রায় 10 কিলোমিটার পিছনে মনে হয় কই মাছটা গেছে। গিয়া দেখে বাজি কই মাছ যেইখান দিয়া গেছে ওইখান দিয়া চিহ্ন রয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই পিছনে পিছনে ছুটছে, গিয়া এক ব্যক্তির সাথে সাক্ষাৎ, যে ব্যক্তির নাম হলো হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চাইতে আরো জ্ঞানী ব্যক্তি ছিলেন। হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের এই সম্পূর্ণ ঘটনা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে ধারাবাহিক তুলে ধরেছেন। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে চলতে শুরু করলেন, এরকম ভাবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামও চলতে শুরু করলেন, ওনার খাদেম ইউশা ইবনে নুনও চলতে শুরু করলেন। চলার পথে একজন মাঝির নৌকার মধ্যে উঠলেন, নৌকা পার হইছে। নৌকা থেকে নামার সময় খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম এই নৌকার তলি এরকম লগি দিয়া খসাইয়া থুইয়া গেছে। জোরে বলেন না আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোন পাগলের পাল্লায় পড়লাম, বলে আমগরে নদী পার কইরা সহযোগিতা করে নাই, কিন্তু আপনি নদী থেকে নাইমা বেড়ার নৌকার তলা খসাই দিলেন, ব্যাপার কি?